আমরা সবাই আনন্দিত হতে চাই, সেটা হোক ভালোবাসার মাধ্যমে বা ভালো থাকার মাধ্যমে। আনন্দ নিয়ে বড় বড় জ্ঞানী গুণীরা বিভিন্ন কথা বলেছেন। চলুন সেরকমই কয়েকজনের কয়েকটি বাণী আমরা দেখি। কাজে আনন্দ থাকলে তা নিখুঁতভাবে করা যায়, বলেছেন অ্যারিস্টটল। আনন্দ কাজের মধ্যে থাকলে সময় খুব দ্রুত চলে যায়, বলেছেন শেক্সপিয়ার। আনন্দকে ভালোবাসলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম, বলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আনন্দ আমাদের কাজের গতি বাড়িয়ে দেয়। আপনিও আনন্দময় জীবন অতিবাহিত করুন। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন, যেন পরবর্তী ভিডিওটি পেয়ে যান খুব সহজেই।